ধন আমারে দিয়ে না, যাতে আমার পিছনে লাগে CBI. কি মা লক্ষ্মীর কবা না? তুমি দাও এমন ধন যে ধনের দ্বারাই হয় বৈষ্ণব সেবন, যে ধনের দ্বারাই মানুষের সেবা কার্য হয় সাধন। এই জায়গা ধন লাগে নাই, টাকা লাগে নাই, এর কোনোটা কি এমনি এমনি দিয়েছে নাকি? আমিও কি এমনি এমনি গান গাতে আইছি নাকি? বলি আপনাদের পুরো ভাগের প্রত্যেক জায়গা টাকা লাগে। তাহলে সৎভাবে আয়ের টাকা যেন সৎভাবে হয় ব্যয়। বসে শোনেন বিজ্ঞ শ্রোতা, তাহলে অন্তরে থাকবে সততা, আর ন্যায় দণ্ড হাতে থাকলে যমদণ্ড তারে পায় ভয়। হরিবল। সরস্বতী পূজা যদি করো, মায়ের কাছে প্রার্থনা করতে পারো, মা এমন বিদ্যা তুমি আমায় করো দান, যে বিদ্যার ফলে আমার অবিদ্যা কেটে গেলে প্রকৃত ব্রহ্মতত্ত্ব, প্রকৃতি তত্ত্ব আমার মধ্যে কোন মাহাত্ম্য আমার মধ্যে জাগে যেন সেই জ্ঞান। এমন বিদ্যা দিয়ে না মোটে, যে বিদ্যার দ্বারাই আমি চোর হই এই ববের হাটে। আরে সাপল নিয়ে চুরি করে কি নিতে পারে কেটে? একজন শিক্ষিত মানুষ যা চুরি করতে পারে, এক এক কলমে কোটি কোটি, এক কলম খালি দেবে, এক কয়েক কোটি মারা হয়ে যাবে। ঠিক বলছি না বেঠিক বলছি? ঠিক নাকি? আমরা কি করি, এটা জুতো চুরি করেছে মা শালা, সাইকেল চুরি করেছে মা। একবার করি না বিবেচনা, কেন নিয়েছে সাইকেলখানা, ওর খাবার জোটে কিনা, ওর ছেলে মেয়ে হয়তো আছে ঘরে, খাবার দিতে পারে নাই, তারে রাখ কাজ কি মেরে ওর কথাটাকে শোন, এই তুই সাইকেল চুরি করছিস কি কারণ? ও হবে না, আমি তো প্রত্যেকদিন হিরোইন খাই, টাকা নাই, এই জন্য আমি চুরি করে বেশি হিরোইন খাবো বা গাঁজা খাবো, এই তো ব্যাপার। কিন্তু শিক্ষিত মানুষ যখন চুরি করে, একটা সমাজকে ঠেলে দেয় অন্ধকারে, এক এক কলমের খোঁচায় কোটি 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 মানুষ। ওই বিদ্যা তুমি মা আমাকে করো না দান। বসে শোনেন জানি চয়, এই জন্যে সব পূজাই করা যায়, কিন্তু তোমার উদ্দেশ্যটা থাকে যেন মহান। বুঝতে পারছেন কি বলছি? মহান উদ্দেশ্য থাকিলে সকল পূজাই করা চলে। যাক, একটা নিয়ে বেশি বকলে আরো প্রশ্ন আছে অনেকখান। প্রশ্ন কি একটা করিছে, আটখানা নয়খানা প্রশ্ন করেছে। আচ্ছা, পায়খানার চাইতে ভালো জিনিস জগতে আছে? অত সুখের জিনিস আছে? সত্যি কথা কও, মনে করো তোমার আট দশ দিন পায়খানা হবে না, তোমার সাততলা বাড়ি আছে, ফ্ল্যাট আটটা দশটা আছে, একবারে এক কেজি সোনার গহনা আছে, খালি পায়খানা হচ্ছে না।
বুঝিয়ে দেখো ঠেলা কি, সব শেষ। একজন হারমোনিয়ামের দোকানদার, ফুলিয়ে বাড়ি, ওর ওই দোকানে হারমোনিয়াম ইন্দুরি কাটিয়ে কাটিয়ে শেষ করে দিচ্ছে। আমি যে যুক্তি দিলাম, বাবা একটা কাজ কর, এর মধ্যে তো একটা লিডার ইন্দুর আছে। বলে হ্যাঁ তা তো আছে, ওই ডেরে ধর। কি করবো? ওই ডেরে ধরে খালি গুজ্জিদ্দার ফেভিকুইক দিয়ে আটকাই দে। মাইরি সত্যি কথা করছে, চোখ ছুঁই একদম। ও কায়দা করিয়ে ওই কল পাতিয়ে ওই ডেরে ধরিয়ে ফেভিকুইক দিয়ে গুজ্জিদ্দার আটকাই গেছে। আর যখন পায়খানা বন্ধ হয়ে গেছে, পাগল হয়ে গেছে, ইন্দুর কামড়াইয়ে সব কয়টা মেরে ফেলেছে। দেখ কেমন লাগে, বুঝতে পেরেছেন? তাহলে পায়খানার মতো এমন আনন্দের জিনিস, সুখের জিনিস এ জগতে নাই, তাই তো? কিন্তু সেই পায়খানা যদি বেশি হয় কি হয় কও, তোমরা কও। মনে করো পাতলা পায়খানা অতি ইতালে আছে, অতি ইতালে, তারে কি কয়? কথা কও না কেন, কি কয়? ডায়রিয়া। তখন ডাক্তারের কাছে গিয়ে সেলাইন জুড়ে দেয়। দেখেন পায়খানার কেমন কল বেরোয় গেছে, দেহের জল, তারপরে আর থাকে না মল, আর শরীরে থাকে না বল। কেন অজ্ঞানী? প্রশ্ন করা ভালো, এতগুলো করা সেই ডায়রিয়ার মতো হয় না, পাতলা পায়খানার মতো সেটাই ধুয়ে গেছে। গল্প আমার একটা মনে পড়ছে, কব না থাক, কব না, কব না থাক, কব না, কব। তা আপনারা ভাবছেন নাকি আমারে মানা করলে আমি না কইয়ে চলিয়ে যাবার নে? ভাবিছেন কি? একজনের বাড়ি হচ্ছে ডাউনে, সে পড়তে গেছে টাউনে। টাউনে গিয়ে উনি কায়দা করে তুলে নিয়ে যাচ্ছে, যা তুলে নিয়ে যাও, যাও, ভালো সেইরকমই গল্প এটা। দাদু আপনি কোন জায়গায় যাচ্ছেন? আপনারা আবার চাপ আসিয়ে গেছেন নাকি? চুপ করে থাকেন সবে, আজকে গান হবে। হরি বল হরি বল।
তা এইবার ও যাইয়ে ওই লজিং এ আছে কলকাতা। এখন কলকাতার ওখানে তো ওই যে যারা কেয়ারটেকার থাকে বলে দেশে ওকে, এখানে তো সব টিপা টিপি কল, এইটা টিপলে আলো জ্বলে, ওইটা টিপলে পাখা চলে, ওইটা টিপলে ফ্যান চলে, ওইটা টিপলে দরজা খোলে, সব টিপা টিপি কল। কলকাতা তো টিপা টিপি কল। হাসিয়ে বলে হাসিয়ে বলে কলকাতা যাইয়ে দেখো টিপা টিপি কল না, আর আমেরিকায় যাইয়ে দেখো খালি চুমো খাওয়া কল। দেখা হলো। কি বলবো আপনাদের কাছে, এই করোনায় ওই সুমো রোগটা শেষ হয়ে গেছে, এখন আর কেউ সুমো খায় না। সবাই করে ভয়, সুমো দিলে যদি করোনা হয়। আজকে যে কয়জনের কি কি হবে না তা আমি বলতে পারবো না। আজকে পাগল খেপে গেছে, আমি থামাই রাখতে পারতেছি না। এখন নতুন নতুন গেছে, এখন রান্না তো অনেক কিছু হয়েছে, ও জায়গা আবার বুফে খায়, ওরে বুফে কয় না, মানে রান্না করে রেখে দেয়, যার যার ইচ্ছা মতো নিয়ে খায়। খাসির মাংস আছে, মুরগির মাংস আছে, দেশি মুরগি, পোলট্রির মুরগি, সব মাংস আছে, ডিম আছে, ইলিশ মাছ আছে, তারপর রুই মাছ আছে, কাতলা মাছ আছে, অনেক কিছু, ডাল আছে, কলার ডাল আছে, মুগির ডাল আছে, মুসুরির ডাল আছে। কেউ মুসুরি খায় না, মুগ খায়, আছে না? কেউ মুগ খায় না, কলাই খায়। ও পাইয়া সব কিছু খাইয়া ও পাইছে, কোনোটা বাদ দেয় নাই। এ ঠিক পাইছে, সব খাইছিল খাইছিল, কলাই ডাল দিয়ে যদি না খাতো, ওটা হচ্ছে তেল তেলিয়া, সব কয়টারে পাকাই নিয়ে ক্যালক্যালাই নিচের দিকে। রাত্রি তো শুয়ে আছে, দরজা বন্ধ করে ফ্যান চালাই দিয়ে শুয়ে আছে, জানলা খুলিয়ে। এই টাইমে কলার ডাল সব কয়টারে নিয়ে আইছে। এখন টেপা টিপি করে যে দরজা খুলবে, এ টাইম আর পাই পাই নাই। হ্যাঁ বাবা, টাইম পাওয়া যায় না। আমার একদিন ট্রেনে বসে হয়েছিল, টাইম পাই নাই, ছাড়িয়ে দিছি। অনেক আগে, পঁয়তাল্লিশ বছর আগে। ওরে কল, ও মনে মনে ভাবে তাই টাইম তো আর নাই, কি করি? ও তাড়াতাড়ি একটা গেঞ্জি ছিল, গেঞ্জির এক পাশে গিট দিছে, গিট দিলি বেশ একটা ব্যাগের মতো হইছে, ওই ধরিয়া মারিয়ে দিছে।
একেবারে শক্ত না, একেবারে নরম না, প্যার পেরিয়ে। আমার গল্প বলায় সার্থকতা আছে, সব কয়জন নাকে কাপড় দিছে, তার মানে গন্ধ ওনরা পাইয়ে গেছে। আমার গল্পের থেকে গন্ধ বেরোচ্ছে। আমি তো কায়দা কি আমি খালি কব আর না, ওই দেখো একেবারে নাক বন্ধ করে তুলছে। এইবার মনে মনে ভাবে তাই এই মাল কোন জায়গায় ফেলাই, খালি জানলা দিয়ে বাইরে ফেলি, ফেলবি তো এইভাবে দে। ও দেশে গেঞ্জি এইভাবে ধরিয়েছে, এই দেশে ফ্যানে বাজিয়ে সারা ঘর জড়াইছে, পুরো ঘর ছড়াইছে। আরো হলুদ হলুদ কালার তো মনে হয় চন্দনের ফোঁটা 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 দিয়ে রাখে। ও মনে মনে চিন্তা করে বন্ধু বান্ধব ভরে ভরে আসবে যখন এই ঘরে, এ যদি দেখতে পারে আমার মান সম্মান আর থাকবে না। ও একেবারে সকালে দরজা খুলে তাকায় রইছে, দেখি মেথর তো হয় সকালে রওনা, ঠিক ওই ঠেলা গাড়ি নিয়ে মেথর আইছে। এ ভাই শোনো, কি পায়খানা পরিষ্কার করো তো? হ্যাঁ, আমার একটু করিয়ে দাও তো। একটু করার জন্য তো আইছি। কোন জায়গায়? এখন ওরে হাত ধরে টানিয়ে ঘরে নিয়ে যাচ্ছে। মেথর মনে করে ভাবো না, আমার তো কেউ ঘরে নেয় না, ধরে আমার হাত খানা কেন ঘরের মধ্যে নিতে চাই, দাঁড়াও ঘরে যাবো কেন? ওই জায়গায় তো মাল, এদিকে টানিয়ে নিয়ে গেছে আর ও দেখাচ্ছে। আর মেথর দেখে ভাবতেছে ব্যাপার কি, বলে ওগুলো কি? কয় গু গু। তুমি দেরি করে না, তোমারে আমি এইটা বেশ বেশি আছে, একটু টোন দাও। কয় তোমারে আমি দশ হাজার টাকা দিচ্ছি, ইমিডিয়েটলি ক্লিয়ার করে দাও। কয় এই পায়খানাটা কেডা করেছে? কয় আমি স্বয়ং, অন্য কেউ না। মেথর কয় তোমারে আমি কুড়ি হাজার টাকা দিচ্ছি, কি করে হাগলে আর একবার হাগিয়ে দেখাও দি। এ যদি কেউ পাছা উপর করিও ছাড়ে, এত ছড়াতে পারবে না। আপনারা আমার উপর রাগ করতেছেন নাকি? সত্যি না? আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে সত্যি। আমি এইরকম মানুষ না, মাইরি ওই গোসাইও জানে আমার কথা। কি মাঝে মাঝে রসের কথা কব তো নাকি? আপনারা কি কন? বলবো তো? বাহ, ওই বুড়ি কয় বলেন বলেন একেবারে বলেন। আরে আমার রস, আমার আর কি রস আছে, রসের ডেরাম আসতেছে।
এটা একটু বাড়বে, এটা একটু বাড়বে। তাহলে আমি প্রণাম দিলাম না কেন, বুঝাই দিলাম, তার মানে এইবার কালী বড় না কালা বড়, তার সিদ্ধান্ত দিতে হবে সবাই। শোনো, একটা কথা বলে যাই, যার যার ইষ্ট তার কাছে শ্রেষ্ঠ। আমরা কেন এ নিয়ে গন্ডগোল বাঁধাই? ভগবান শ্রীকৃষ্ণ বলেছে অর্জুনের কাছে, যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম, মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস্ব। যার যার ভাব তার কাছে উত্তম, তটস্থ হইয়া বিচারিলে আছে তারও তম। এইবার আলোচনায় যাই। কালী ভক্ত থাকলে পরে কেউ ব্যথা পাবেন না অন্তরে। কবি গান শোনার তরে আমি নিয়েছি আসন, আর আমার কালীকে ছোট কয়, এ কি আমার গায়ে সয়? একই ব্রহ্মের অনন্ত মূর্তি এ বিশ্বভুবন। এই বাচ্চাটারে ঠান্ডা রাখো। প্রথম কি বললাম আপনাদের ধারে? যার যার ইষ্ট শ্রেষ্ঠ তার গোচর। এই জায়গায় কিন্তু কেউ হাত দেবেন না। আপনি কালী ভজন কৃষ্ণ ভজন করেন বলে আপনি কালী কালী বসতেছি, কালী আল্লাহ, এরকম না। কালী হচ্ছে একটা দেবী, আমরা তার চরণ সেবী। এই মায়ের চরণ সেবেও কৃষ্ণ ভক্তি লাভ করা যায়। কালী নাম জপ করো, কৃষ্ণের বাঁশি শুনতে পাবে। এ কথা মিথ্যা নহে, এ কথা মিথ্যা নহে, একদিন তুমি রাধা রানী হবে। জয় বাবা, ভবার গান। কালী নাম জপ করো, কৃষ্ণের বাঁশি শুনতে পাবে। বৃন্দাবনে তুমি যোগ মায়া, কালী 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 মহাকালী। যেখানে গোবিন্দ তুমি করো হে আনন্দ, তোমারই করুণা ভিন্ন পায় না কেউ বনমালী। বৃন্দাবনে তুমি যোগ মায়া, কালী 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 মহাকালী। আমি বলি সবার সন্নিধানে, যদি কালী পূজা কেউ জানে তাহলে বৈষ্ণবেরা জানে, তোমাদের মতো তামসিকরা কখনো কালী পূজা জানে না। কি গোসাই দেও না কালী পুজো? হুম, আমি জানি না বুঝি, কায়দা আছে। বিশুদ্ধ বৈষ্ণব যদি হয় কালী পূজা তারা দেয়, কিন্তু সে কালী পূজা এই কালী পূজা নয়।
শ্রীকৃষ্ণ হচ্ছে সর্বশক্তিমান পরমেশ্বর, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণম। এতে চাংস কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ময়ম, ইন্দ্রারি ব্যাকুলং লোকং মৃয়ন্তি যুগে যুগে। যদি আমরা আলোচনা করতে যাই তাহলে কৃষ্ণের ঊর্ধ্বে আর কেহ নাই। কৃষ্ণ সর্বশক্তিমান। এইবার তোমার বিচারে যদি কালী বড় করে তুমি ধরতে চাও এ আসরে, কি কি গুণে কালী বড় হতে পারে তুমি এসে কও, ঠিক কি না? আমি ভাগবতের প্রমাণ দিয়া গেলাম আসরে বুঝাইয়া, ব্যাসদেবের কলমে লেখা রয়, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণম বলে কয়। এই সর্বকারণের কারণম যদি একটু ব্যাখ্যা করতে যাই তাহলে কি পাই? এই যে আমি কথা বলতেছি আপনাদের ঠাই, কোন কারণে বলুন তো? কি কারণে কথা বলছি, হাঁটছি, চলছি, দেখছি, খাচ্ছি, কি কারণে? এমন একটা কারণ ঘটে যাবে যে কারণে চোখ থাকবে দেখবে না, নাক থাকবে শ্বাস নেবে না, হাত থাকবে ধরবে না, পাও থাকবে চলবে না, মুখ থাকবে খাবে না, কথা কবে না। কি? আত্মা। নাস্তিকবাদী যারা এই আত্মাকে কখনো বিশ্বাস করে না। তারা তারা কি বার্তা দেয় দেখেন, দর্শনের মেইন পার্ট হচ্ছে লজিক। লজিকের দুটো দিক, আস্তিক আর নাস্তিক। এই নিয়েই আলোচনায় দর্শন পরিপুষ্ট হয়। নাস্তিকবাদীরা আত্মা, পরমাত্মা, ঈশ্বর এগুলো মানে না। তারা কি বলে? প্রকৃতির দ্বারাই জগৎ চলে, সমস্ত কিছু প্রকৃতি থেকে হয়, কিসের? প্রাকৃতিক নিয়মে হয়। কিন্তু তারা কখনো এটা ভেবে দেখে না, নিয়ম শব্দ যদি উচ্চারণ করতে হয়, আপনারাও জানেন, জানি না, নিয়ন্তা বা নিয়ামক না থাকলে নিয়ম শব্দই সৃষ্টি হয় না। এখানে টিচার আছেন কেউ? টিচার কোন স্কুলের টিচার কেউ আছেন? হাত তোলেন তো। প্রাইমারি কিংবা হাই স্কুলের টিচার কে আছেন? একজন হাত তোলেন। এ কি কেউ নাই? ওই যে বেশ, আপনি প্রাইমারি কি হাই স্কুল? বেশ, যে জায়গা হন। আপনি কি ইচ্ছা মতো স্কুলে যান না রাইট টাইমে যান, রাইট টাইমে বেরোন? কথা কন কেন এরকম পারেন না যে একদিন একটার সময় যাবেন, দুটোর সময় বেরোয় আসবেন, একদিন সাড়ে বারোটায় ঢুকবেন, একটার সময় বেরোয় আসবেন, পারেন না? কেন পারেন না? নিয়ম আছে, নিয়ন্তা আছে।
কি আছে তো? তারা নিয়ম করে দিয়েছে। নিয়মটা না থাকিলে নিয়ম শব্দ নাই হয়। নাস্তিকবাদীরা এ কথা ভাবে না মহাশয়। সেই নিয়মটা ত্রিজগতে আছে কোনজন, সাধনার দ্বারায় সাধুরা তারে করে অন্বেষণ। হরিবল। আমার কথায় করো লক্ষ্য, সে এত সূক্ষ্ম, কোন যন্ত্রের দ্বারায় তারে ধরা যায় না কখন। আমার সামনে এটা কি আছে? লৌহদণ্ড, তাই তো? এইটাকে ভাঙলে পরে কি পাওয়া যায় এর ভিতরে? অসংখ্য কণা, মানে অণু। দেখবেন, আমি একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, যত সূক্ষ্ম জগতে যাবেন তত শক্তি বেশি পাবেন। সেই অণুকে ভাঙলে কি পাওয়া যায়? পরমাণু, যার দ্বারা পারমাণবিক বোমা তৈরি হয়। আমার কাছে বলুন দেখি, একটা লোহার ডান্ডা দিয়ে মারামারি করে এ তো বলাই যায় না, নাগাসাকি হিরোশিমা ধ্বংস করা যায় নাকি? মাত্র সাড়ে সাতশো গ্রাম লোহার মধ্যে যে পারমাণবিক শক্তি ছিল, তার দ্বারাই নাগাসাকি হিরোশিমা ধ্বংস হলো। যখন বৈজ্ঞানিকরা পরমাণুর সন্ধান পেল, তারা ভেবেছিল অ্যাটম not divided, পরমাণু অবিভাজ্য। অগস্ট কমতে যিনি উচ্চকণ্ঠে বললেন তিনি, আমরা সৃষ্টি মৌল পেয়ে গেছি পরমাণু, কিন্তু থাকলো না বেশি দিন তার চোট, যার নাম রাদারফোর্ড। তিনি তার টিম নিয়ে রিসার্চ করে বসে শোনেন নারী নরে, সে পরমাণুকে ভেঙে ফেলল। কি পেল? নিউট্রন, প্রোটন, ইলেকট্রন, কেন্দ্রে নিউক্লিয়াস। এবং তিনি করলেন ঘোষণা, নিউক্লিয়াসও কিন্তু মৌলিক বা মৌল না। দেখেন, আমার কথায় করবেন লক্ষ্য, আমরা যে শক্তিগুলো পাচ্ছি যত সূক্ষ্ম তা কিন্তু তত শক্তিশালী। তাহলে সেই ব্রহ্ম এত সূক্ষ্ম যা কোনো যন্ত্রে ধরা পড়ে না কখন। হরিবল হরিবল। আমার মধ্যে, আপনার মধ্যে, কীট পতঙ্গ তরুলতা সবার মধ্যে, একটা কৃমিকীটের মধ্যে সেই ব্রহ্ম সর্বময় করে বিচরণ। তাই আমাদের আর্য ঋষিরা বলেছেন সর্বং খল্লু ইদং ব্রহ্ম, সর্বং খল্লিদং ব্রহ্ম। তাই শক্তি সাধকেরা বলেছে, যা দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। বুঝতে পারছেন কি বলছি? কথা বোঝা যাচ্ছে তো নাকি? আমার একটু বেশি বাড়ায় বাড়ায় বলা হয়ে যাচ্ছে নাকি? শুনে আনন্দ পাচ্ছেন তো আপনারা? আমি ছোট করেও করতে পারি।
কিন্তু আপনারা গান শুনতে এসেছেন নরনারী, কিছু যদি মূল জিনিস না দেই আপনাদের সামনে ডেলিভারি, তাহলে কি নিয়ে বাড়ি যাবেন? খালি কি গু ছড়ানো নিয়ে? এই জন্য এসব কথা করছি আলাপন। আমার মূল ছিল কারণের কারণ। দাঁড়িয়ে বলি সভাতলে দেহটা আত্মার বলে চলে, এই আত্মা চলে গেলে দেহের ক্রিয়া থাকে না কখন। তাহলে আত্মা কোন কারণে চলে? হ্যাঁ, আত্মা কোথায় পেয়েছে? পরমাত্মা হতে আত্মা এলো। এই জন্য সেই পরমাত্মাকে কারণের কারণ বলা হলো। হরিবল হরিবল। ঈশ্বর ও পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ। তুমি আমার কথা লবা, মা কালী তত্ত্ব সবাই এসে বুঝাবার সত্য, কি কি গুণে মা কালী বড় হতে পারে একটু ভালো করে কমা। তারপরে আমি মা কালীর সৃষ্টি তত্ত্ব পরে পরে বলবো আমি তোমার ধারে কোন জায়গার থেকে মা কালী বেরিয়ে এসেছিল চরাচরে, ও সব আমি জানি। চণ্ডী পড়ি থুয়ে দিছি, বাবার বাড়ি থাকতে আমি পড়ি নাই তা না, আমার বাবা সব পড়ে, আমার নিয়ে কোলের ভিতরে কত পড়ে পড়ে শুনাইছে। কি বাবা, ওগুলো আমারও মনে আছে, বলি নাই আমি। তাহলে কালী বড় না কৃষ্ণ বড়? তোমার প্রশ্ন ছিল দৃঢ়, আমি তার জবাব করলাম দান। এইবার বললে আমার ঠাই, বলো তুমি মীরাবাই আমায় ছেড়ে বৃন্দাবনে চলে যাবা কেন? ত্যাগ ভালো না ভোগ বলো, আমার কাছে ঘুরে বলো, তুমি যাও সমাধান। আমি বৃন্দাবনে যাবার জন্য তোমারে বিয়ে করে তোমার বাড়ি আইছিলাম নাকি? কথা নয় অসঙ্গত। আমার যদি বৃন্দাবনে যাওয়ার ইচ্ছা থাকতো তাহলে রানা কুম্ভ আমার আনতে পারতো। কি কন আপনারা, কি কন? আমি ভেবেছিলাম মনে মনে তুমি আমি আমরা দুজনে থাকিয়া সংসার কাননে করিব আমরা গোবিন্দ ভজন। গোবিন্দের দিকে দৃষ্টি রেখে আমরা দুজন মনের পুলকে রাজকার্য করিলেও ঈশ্বরের প্রতি ভক্তি থাকবে সর্বক্ষণ।